নমস্কার, কেমন আছো সবাই? Moni's lifestyle and kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। যদিও অনেকটা দেরি হয়ে গেছে, বিজয়া দশমী উপলক্ষে সবাইকে অন্তর থেকে ভালোবাসা, বড় দেখে আমার প্রণাম, ছোট দেখে আমার প্রাণ ভরে ভালোবাসা থাকলো। সংসার মানে আসলে কি জানো তো, রান্না খাওয়া বাসন মাজা, তাই না বলো? কিন্তু এই যে দুর্গাপূজা উপলক্ষে একটু হলেও পরিবর্তন হয়। দশমীর দিন আমরা যেমন মাকে বিদায় দিই, এটাও যেমন সত্যি, তেমনি কিন্তু দশমী মানে যে ছেলেটা বা যে মেয়েটা মাত্র কিছুদিনের জন্য ছুটি নিয়ে যে আসে বাড়িতে, কিছুদিন আনন্দ করে কিন্তু তারও দশমীর দিন চলে যাওয়ার পরে কিন্তু তারও নিজের কর্মস্থানে ফিরে যাওয়ার ডেটটাও চলে আসে। হয়তো আরও দু একদিন থাকার পর তার ব্যাগ গুছিয়ে আবার চলে যেতে হয়। পূজা উপলক্ষে যে ফুটপাতে কিছুটা রোজগার করার জন্য যে বসে না, তাদেরও কিন্তু ফিরে যাওয়ার ডেটটাও চলে আসে। হয়তো কারো বেশি লাভ হয়, আবার হয়তো কারো কম লাভ হয়, কিন্তু যেতে তো হবে, যেহেতু দশমী হয়ে গেছে। দশমী মানে কিন্তু আবার আগের মতন একঘেয়েমি জীবন। হয়তো পুজো উপলক্ষেও কারো হয়তো একঘেয়েমি জীবনটা একই রকম থেকেও যায়, আবার কারো হয়তো কিছুটা পরিবর্তন হয়, কারো হয়তো অনেকটা পরিবর্তন হয়, কিন্তু আবার কারো হয়তো একঘেয়েমি জীবনটা থেকেই যায়। সবচেয়ে বড় কথা কী বলো তো, বাচ্চাদের যে পড়াশোনাতে কিছুদিন হয়তো বিরত পায় না, সেটা যে আবার পড়াশোনা টিউশনটা শুরু হয় না, সেটা কিন্তু খুব কষ্টের জায়গা। তারা হয়তো সে অনুভূতিটা প্রকাশ করতে পারে না, কিন্তু আমরা যারা বড় আছি না, সে পারটা তো আমরা পেরিয়ে এসেছি, সুতরাং আমরাই বুঝতে পারি সে কষ্টটা কী জিনিস। আসলে কি বলো তো, বাঙালিদের বারো মাসে তেরো পূজা যদিও সত্যি কথা, কিন্তু দুর্গাপূজা তো একটু অন্যতম, সেটা কিন্তু আমরা সবাই জানি, তাই না বলো? এখন বেশ কয়েকটা কমেন্ট এসছে যে ভয়েস কেন দিচ্ছি না। আসলে এতটা সাউন্ড হচ্ছিল চারদিকে, গান বাজনা কিন্তু এখনও চলছে, গান শোনা কিন্তু বন্ধ হয়নি, এ চলবে কালী পুজো অবধি হয়তো চলবে, এখানে চলে, মানে কিছু একটা হলেই গান, মানে মাইকটা চলেই। সাধারণত কী বলতো, ব্লাড ডোনেশন হলেও কিন্তু মাইক চলতে থাকে, মানে ভয়েস দেওয়াটা একটা সমস্যা হয়। যাই হোক, সকালবেলা বাসি কাজ শেষ করে, মানে সকালবেলা উঠেই মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, যেহেতু পুজো শেষ হয়ে গেছে, আস্তে আস্তে সব তো কাচাকাচিও করতে হবে, তো ওই জন্য মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। আমি আবার সব, এটা আগেও বলেছিলাম যে আমি আবার সব ড্রেস আবার ডায়ার করি না, কিছু কিছুটা করি, কিছু কিছুটা করি না, মানে যেমন জিন্সের প্যান্টগুলো করি না আর কি, ওই জন্য ওগুলো ধুয়ে তুলে ফেলি। স্নান টান করে চলে এলাম, কিন্তু এই বাজারটা কিন্তু আমি স্নান করতে যাওয়ার আগেই বাজার চলে এসেছিলো, তখন মাছ মাংস দুটোই এনেছে, ওগুলো সব পরিষ্কার করে রেখে তারপরে স্নান করে চলে এসেছি। তো সবজি বাজারটা গুছিয়ে নিচ্ছি।
লক্ষ্মী পুজোটাও চলে গেল। লক্ষ্মী পুজো মানে কি বাড়ির লক্ষ্মী, তাই না বলো? বাড়িতে যখন নতুন বউ লক্ষ্মী হয়ে, নতুন বউ আসা মানে লক্ষ্মী আসা, বাড়িতে লক্ষ্মী হয়ে আসলো, পরের দিন সেজে গুজে বসে, কত দর্শনার্থী আসে, মানে বউ ভাত আয়োজন, কত আনন্দ, বাড়ির লক্ষ্মী। সকালবেলা ঘুম থেকে যদি দেরি উঠ করে উঠে না, তাহলে কিন্তু বাড়ির লক্ষ্মী আর বাড়ির লক্ষ্মী থাকে না। বাড়ির লক্ষ্মী যদি কিছু একটা ভুল হয় তখনই বলবে বাড়ির থেকে শিখে আসেনি, আর যদি কিছু একটা ভালো করে তখন বললো কোন বাড়ি বউ জানো তো। এটাই মানে যাই হোক, লক্ষ্মী পুজোও চলে গেল। তো বাজারটা যা গুছিয়ে এখন রান্নায় চলে এলাম। ডালটা সোমবার দিয়ে দিচ্ছি, একটু টমেটো দিয়েছি আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি আর কি ডালটা যে সোমবারে। তা মাছ মাংসটা রেডি করে রেখে দিয়েছি, এটাও বসিয়ে দেবো। আর এদিকে ভাতটা করে নিয়েছি, ওদিকে করলা ভাজি বসিয়ে দিয়েছিলাম, সেটাও মানে করলা ভাজিটা হচ্ছে আর কি, এদিকে ডালটা ফোড়ন দিয়েছি। আমার মানে মোবাইলের স্ট্যান্ডটা না এই যে একবার যে খুলে গেছে, তারপরে না এটা কি মানে এটা কাজ করছে না, এটা মানে ডাক্তার দেখাতে হবে। যাই হোক, এটা মানে একদিকে হয়ে আছে। আর এদিকে দেখো মাংসটাও বসিয়ে দিয়েছি, এটা আগে অফ ক্যামেরা ভেজে নিয়েছিলাম, মাংস তো আমি একটু ভেজে করি, ওটা অনেকবার করে দেখিয়েছি। এটা আমি অফ ক্যামেরা সবটা করে তারপর বসিয়ে দিয়েছি একবারে। আর আজকে একটু মানে পাতলা ঝোল রাখবো আর কি, সেটাই বলেছিল পাতলা একটু ঝোল রাখার জন্য, যেহেতু আমার বাড়িতে পাতলা মানে ঝোলটা বেশি পছন্দ করে আর কি, তো আমি মাঝে মাঝে রাখি, মাঝে মাঝে রাখি না, তো আজকে রাখলাম ঝোল একটু। মাংস রান্নাটা মোটামুটি হয়ে গেছে, এটা মানে জল দিয়েছি, এখন তো ঢেকে দেবো, ঢেকে দিলে তাও যদিও কড়াইতেই সেদ্ধ হয়ে গেছে। এখন না মাঝে মাঝে কিন্তু মানে মুরগি মাংস কিন্তু কুকারে দিতে হয়, সবসময় কিন্তু কড়াইতে সেদ্ধ হতে চায় না, কিন্তু আজকে হয়ে গেছে আর কি, কড়াইতেই সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে, মাংস রান্নাটাও হয়ে গেছে। আর এদিকে দেখো মাছটা লোটে মাছ এনেছিল, এটা আমার আমার ছেলের কিন্তু খুব পছন্দের একটা মানে খাবার আর কি, মানে মাছটা খুব পছন্দ, ছেলে সব মাছ খায় না কিন্তু লোটে মাছটা খুব পছন্দ করে, কিন্তু সবসময় এখানে পাওয়া যায় না, অনেকটা দূরে যেতে হয় আর কি। তো আজকে এনেছিল, তাও অনেক ছোট ছোট, তো এগুলো কেটে কুটে স্নান করতে যাওয়ার আগে কেটে কুটে রেডি করে রেখেছিলাম, তো এগুলো বসিয়ে দিই একবারে মেখে আমি বসিয়ে দিই। তো এইভাবে ঝুড়াও করি, আজকে একটু গোটা গোটা করে করলাম আর কি, খেতে কিন্তু বেশ লাগে। জল দেবো না, এমনি মাখা দেখো বসিয়ে একটু জল একটু তো বেরোয়, ওতেই সেদ্ধ হয়ে যায়, যেহেতু নরম মাছ না, খেতে কিন্তু খুব ভালোই লাগে। আমার খুব পছন্দের মাছ কিন্তু লোটে মাছটা।
হ্যাঁ, ছেলেও খুব পছন্দ করে, তো যেভাবে করি সেভাবে খুব পছন্দ করে। তো এই দেখো একটু শুকিয়ে ফেলেছি, এটা খেতে কিন্তু বেশ লাগে। তা আজকে রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়াটাও শেষ করে নিয়েছি। খাওয়া দাওয়া সব শেষ করে তারপরে মানে রান্না খাওয়া করার পর আর কোনো ভিডিও করিনি। এখন রান্না শেষ করে খাওয়া দাওয়াটা অফ ক্যামেরায় করে নিয়েছি। করে তো এখান থেকে এখানে মানে আর কিছু ভিডিও দুপুরবেলা কোনো ভিডিও করিনি। তা একেবারে সন্ধ্যায় চলে যাব। একেবারে সন্ধ্যায় মানে এটা কি, এটা কিছুদিন আগে ভিডিওটা করেছিলাম, তা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি আমার ঠাকুর ঘরে জিনিসগুলো কীভাবে আমি একবার মানে একবার আনি, তারপরে কীভাবে গুছিয়ে রাখি আর কি, এক মাসের মতো আমার হয়ে যায়। দেখো এবার যেহেতু আমি সন্ধ্যার সময় ধুনোবাতিতে তেজপাতা লবঙ্গ দিই, সেটা ধর কেটে এক জায়গায় গুছিয়ে রাখি। ঘিটাও যেহেতু আমার দোতলায় ঠাকুর ঘর, আবার নিচতলায় আমার তুলসী মঞ্চ, আর নিচেও তো ঘি রাখি, যেহেতু বৃহস্পতিবারে কলা গাছে পুজো করি তখন ঘির বাতি জ্বালাই, ওই জন্য দুটো জারে মানে দুটো কোটায় ঘি রেখেছি, একটা নিচে আর একটা এক্সট্রা বেঁচে গেছে, ওই ঘিটা এখানে রেখে দিলাম, যখন লাগবে তখন নিয়ে নেবো আর কি। তো এইভাবেই গুছিয়ে রাখি যাতে, যেহেতু একটা কথা আছে না, এটা আমার আছে, জানি না কারো আছে কি না, মানে ভুলে যাওয়ার টেন্ডেন্সিটা কিন্তু আমার হয়ে গেছে। আসলে কতবার যে মানে ঠাকুরঘর যখন আসি না, নিচের থেকে যখন আসি না, হয়তো ভুলে যাই তুলসী আনতে, হয়তো ভুলে যাই দুর্বা আনতে। তো ওই জন্য একটা জায়গায় গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে। আর দেখো দেশলাইগুলো এখানে একটা কৌটোর মধ্যে রেখে দিই বেশি করে, যাতে একটা শেষ হয় আরেকটা মানে ব্যবহার করতে পারি। আর এখানে দেখো গঙ্গা জলটা একটা জারে রেখেছি, যেহেতু যখন মানে গোপালের নতুন ড্রেস কিনি, সবসময় তো সব ড্রেস তো আর ধুয়ে পরানো যায় না, যেহেতু একটু ফ্যান্সি ড্রেস হলে তখন গঙ্গা জলটা দিয়ে নিই। আর এখানে কালো জিরে, মানে কালো জিরে ভুল বলছি, এখানে তিল আছে। আর এখানেও ঘি শিশি মধু, যেহেতু সোমবারে বাবা ভোলেনাথের স্নান করে ঘি মধু দিয়ে এখানে চামেলির তিল রাখি আর কি। মঙ্গলবার দিন তো বজরংবলী বাতি জ্বালাই। এখানে দেখো একটু আতপ চাল আছে, চিনি আছে, সবটা মানে অল্প অল্প করে এখানে রেখে দিই যাতে কোনো রকম অসুবিধা না হয় আমার কোনো কাজে, মানে ঠাকুরেরও কোনো কাজে লাগলে তাহলে আমার করে রেখে দিই। ধুনোটা একবারে গুঁড়ো করে রেখে দিই, জারে অল্প রাখি। আর এখানে একটা নেতা রেখে দিই, সুতির নেতা, তাহলে সিঁদুর দিয়ে তাহলে মুছতে সুবিধা হয় আর কি। এইভাবে গুছিয়ে রাখি, সেটাই তোমাদের সঙ্গে অনেক দিন আগে ভিডিওটা করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই মানে এই বলতেগুলো আনি এই বাতিটার জন্য, ছোট মানে বাতির জন্য, তাহলে জ্বালাতে সুবিধা হয়। আর বড় এই সলতেটা আনি বড় প্রদীপের জন্য, যাতে মানে যেটা প্রতিদিন জ্বালাই।
সেই দিনে মানে সেটার জন্য আর কি, বড় প্রদীপের জন্য। আর ছোটো দুটো প্রদীপ তো মঙ্গলবার এটা জ্বালাই, আর এটা তো প্রতিদিন জ্বলে, এটার জন্য আর কি রাখি মানে ওই বড় বড় সলতেগুলো। আর যেটা ছোটো ছোটো সলতে সেটা এক যেটা সপ্তাহে একদিন জ্বালাই, মানে মঙ্গলবার করে জ্বালাই সেই দিন করে ব্যবহার করি আর কি। আবার ধরো অমাবস্যায় যে মন্দিরে যাই তখনও ছোটো ছোটো মানে পলতেগুলো হয়ে যায়। আর এখানে দেখো সিঁদুর এক জায়গায় মানে একটা কৌটোতে ঢেলে রাখি, এখানে বজরংবলীর সিঁদুরও আছে, ধান আছে, এভাবে কৌটো মধ্যে আমি গুছিয়ে সাজিয়ে রেখে দিই, যাতে আমি আমার সুবিধা মানে সুবিধা মতন করা মানে করার জন্য, যাতে যেহেতু ভুলে যাই ওই জন্য নিজেরটা নিজের কাজটা নিজে গুছিয়ে রাখি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে হর্তুকি আছে, হর্তুকিগুলো এক জায়গায় গুছিয়ে রেখে দিই। আর এই হর্তুকিগুলো কিন্তু আসামের থেকে আসা। আর এবার জানো রিলায়েন্সে যখন গেছিলাম একটা ধূপকাঠি এরকম কৌটো এনেছিলাম, যাতে সন্ধ্যার সময় জ্বালাতে সুবিধা হয় আর কি। আর এখানে দেখো সবটা গুছিয়ে এভাবে গুছিয়ে রেখে দিই নিজের সুবিধার জন্য, যেহেতু ভুলে যাই ওই জন্য সুবিধা মতন সব গুছিয়ে রাখি আর কি। আর এখানে এই যে বললাম না তুলসী পাতা আনতে ভুলে যাই, এই জন্য তুলসী যেহেতু বৃহস্পতিবারে, রোববারে, অমাবস্যা, পূর্ণিমা আমি তুলসী ছিঁড়ি না, তো এই জন্য আগের দিন আমি ছিঁড়ে তখন এখানে স্টোর করে রাখি আর কি। দূর্বা অনেক সময় রেখে দিই, তাহলে আমার নিজের সুবিধা হয় আর কি। সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। কার কেমন লাগলো কমেন্ট করতে পারো, এটা মানে আমার আইডিয়াটা কেমন লাগলো সেটাই কমেন্ট করতে পারো আর কি। আর এখানে যেটা বললাম ছোটো গঙ্গা জলটা রেখেছি, আর এখানে গঙ্গা যেই মানে কলসিটার মধ্যে গঙ্গা জল আছে, তো এখান থেকে ঢালতে তো অসুবিধা হয়, তার জন্য একটা ছোটো বোতলে ঢেলে নিয়েছি আর কি, যাতে নিজের সুবিধা মতন হয়। আর এখানে দেখো বৃহস্পতিবার যেহেতু চাল দিই মানে মা লক্ষ্মীকে, চালটা এখানে রেখে দিই, ঢেকে রাখি। তারপরে যখন মানে পুরো ইয়েটা ভর্তি হয়েছে তারপরে নিচে নিয়ে যায় আর কি। তো এইভাবে গুছিয়ে রাখি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কর্পূরটা তো কৌটায় থাকে, সেটাই মানে সন্ধ্যার সময়, এটা আজকের দিনে মানে ভিডিও, মানে সন্ধ্যা দিচ্ছি আর কি। আর যেটা আগে দেখিয়েছি যে কীভাবে গুছিয়ে রাখি সেটা কিন্তু অনেক দিনের আগে ভিডিও, মানে লক্ষ্মী পুজোর আগে ভিডিও করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো সন্ধ্যে দিচ্ছি, তেজপাতা দিলাম, লবঙ্গ দিলাম, আর কর্পূরটাও দিয়ে দিলাম। এখন সন্ধে হয়ে গেছে। সন্ধে পুজো সব দিয়ে মানে কমপ্লিট করে এখন বাসনটাও মেজে রেখে দিচ্ছি। তা আমি একেবারে রাত্রেবেলা সব গুছিয়ে রেখে দিই আর কি, রাত মানে সকালের কাজটা অনেকটা হালকা হয়, এই জন্য রাতের কাজ রাতে গুছিয়ে রেখে দিই, যতটা পারি ততটা ঠাকুর ঘরের কাজটা গুছিয়ে রেখে দিই, বাসন সব মেজে রেখে দিই। তারপরে যেহেতু এটা আজকের ভিডিও। আর ঠাকুরের কাপড়গুলো চেঞ্জ করেছিলাম, সেগুলো কাঁচা হয়েছিল, তো সেগুলো শুকিয়ে গেছে, তো উপরে বারান্দায় মেলে দিই, তো শুকিয়ে গেছে, একবার ভাঁজ করে নিয়ে নিলাম, ভাঁজ করে একবার জায়গায় রেখে দেবো, তাহলে কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। মানে এত এ বয়সেও সকাল থেকে রাত অবধি এ টু জেড নিজে হাতে কীভাবে গুছিয়ে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো সবাই কমেন্ট করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চারদিকে যেমন গণ্ডগোল চলছে, চারদিকে কিছু না কিছু প্রতিদিন কিছু না কিছু খবর কিন্তু চলছেই। সত্যি খুব খারাপ লাগে, কতজনের যে প্রাণ যাচ্ছে। আর এখান দেখো সন্ধ্যা কী কী বানিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে লক্ষ্মী পূজা উপলক্ষে। আর চা বসিয়ে।